আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, অটো গাড়ির জগতে আপনাদেরকে স্বাগত। সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারেন সানডি, ডয়েডু, রনেক্স, এইচ পাওয়ার এবং মডার্ন টাচের গাড়ি। বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের, ডাইনামিক সহ বিভিন্ন রকমের গাড়ি নিতে পারেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনি উন্নত মানের গাড়ি পাবেন আপনার অর্থের সাথে সামঞ্জস্য রেখে গুণগত মাল, ধোঁকাবাজি বা প্রতারণা থেকে মুক্ত, অর্থাৎ কম লাভে আমরা গাড়ি সরবরাহ করে থাকি, অতিরঞ্জিত লাভ আমরা করি না। তাই যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চান চলে আসবেন আমাদের অবস্থানে। সম্মানিত দর্শক, তাহলে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।